হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু আমার খুবই প্রিয় একটা জিনিস যেটা আজ আমি বানাচ্ছি, আর এটা কিন্তু খুব সিম্পল, খুব সহজে বানানো যায়। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে সিমুই বা সেমুই, তোমরা যেটা যে নামে ডাকো। আর সেটা বানানোর জন্য দুধটা তো লাগছেই, এর জন্য আমি আমুলের কিন্তু গোল্ডের পাঁচশো গ্রামের প্যাকেটটা নিয়েছি। আর এখানে আমি আজকে বানাচ্ছি লাচ্চা সিমুই, লাচ্চা সিমুই দিয়ে। তো সেই জন্য এখানে আমি দু রকমের লাচ্চা সিমুই নিয়েছি, সাদা আর গোল্ডেন কালারটা। তাছাড়াও কিন্তু তোমরা নর্মাল সিমুই দিয়েও এটা করতে পারো। আর নিয়েছি এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, যার মধ্যে পেস্তা বাদাম নিয়েছি, আলমন্ড বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, যেগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর কিচমিচ রয়েছে। আর এখানে একটা তেজপাতা আমি মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে একদম আঁচটা একদম কমিয়ে দেবে, মানে একদমই কমানো থাকবে। আর এখানে নিয়ে নিয়েছি ঘি, যেহেতু লাচ্ছা সিমুইতে ঘি দেওয়া থাকে, তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, কিন্তু তাও এখানে আমি দিচ্ছি। এখানে বড় চামচের এক চামচ মতন আমি এখানে ঘি দিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু মায়াপুরের ঘিটা ইউজ করা হয়, বাপি যখনই মায়াপুর যায় তখনই বেশি করে ঘি নিয়ে আসে। তো তোমরা তোমাদের বাড়িতে যে ঘিটা ইউজ হয় সেটাই কিন্তু তোমরা ব্যবহার করবে। আমাদের ওই ঘিটা খুব ভালো লাগে সেই জন্য। আর এই ঘিটার গন্ধটা খুব সুন্দর, তোমরাও যখন মায়াপুর যাবে তোমরাও কিন্তু কিনো, এটা রিকোয়েস্ট থাকলো, খুব ভালো লাগে খেতে। তো এবার আমি তার মধ্যে দিয়ে দিয়েছি লবঙ্গ, চারটে লবঙ্গ। আর তার মধ্যে দিয়ে দিলাম সিমুইটা, দিয়ে দিলাম দু রকমের সিমুই। আর যে তেজপাতাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ঘি দিয়ে এটাতে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যে ঘিটা দিয়েছিলাম, যাতে এটা খুব ভালো করে সবকটা সিমুইয়ের মধ্যে মানে পুরো লেগে যায়। আর হালকা করে ভাজবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না, তখন কি হবে, ভাজা সিমুই হয়ে যাবে। তো ভালো করে, আর গ্যাসটা তো দেখালাম তোমাদের, দেখলে তো একদম গ্যাস একদম কমানো রয়েছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো, যে ড্রাই ফ্রুটগুলো কাটা ছিল সবকটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু পুরো রান্নাটাতেই কিন্তু গ্যাসটা পুরো কমানোই ছিল, আর গ্যাস কিন্তু বাড়াইনি, কারণ গ্যাস বাড়ালে কিন্তু এটা লেগে যেতে পারে। তো তারপরে আমি তার কিছুক্ষণ পরে দুধটা দিয়ে দিলাম এখানে। এটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, সিমুই আমার খুবই প্রিয়, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ছোট্ট করে বানিয়ে। তো এটা কিন্তু দু তিন রকমভাবে বানানো যায়, আমি নিজেও দু তিন রকমভাবে বানাই। তো এইভাবে না ভেজেও কিন্তু শুধু দুধ গরম করেও দিয়ে দেওয়া যায়। তো সেইভাবে তো তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি ভিডিও, তো আজকে একটুখানি অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করলাম। তো এবার কিন্তু মেশানো হয়ে গেছে দুধ দিয়ে, ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর সবার শেষে দেবো চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে কিন্তু সেরকম চিনি দেবে। আমাদের বাড়িতে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, তাই চিনিটা একটু বেশি করে দিলাম।
আর দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে মিশিয়ে দেবো। এবার তোমরা একটু গ্যাসটা বাড়িয়ে দিতে পারো, জাস্ট একটুখানি ফুটবে, ফোটা হয়ে গেলে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছ এই যে বাবলসগুলো হচ্ছে, একটুখানি জাস্ট ফুটবে, তারপরে কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। কারণ সিমুই এমনি কেউ বেশি ফুটায় না, তাহলে কিন্তু পুরো একদম মানে একদম গলে যায়, ভালো লাগে না সেটা। তো এবার কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এই দেখো আমি বাটিতে অল্প একটু তুলে এনেছি বোনের জন্য, কারণ আমি যখন বানাচ্ছিলাম ও বলছিল খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে দিদি, কখন হবে আমি খাবো। তো আমার বোনও কিন্তু সিমুই খেতে খুব ভালোবাসে আমার মতন, তাই ওকে একটু দিলাম, কারণ ও পড়ছিল, ওর পরীক্ষা চলছে, ওইদিকে পড়ছে আর ওইদিকে দিদির দিকে উঁকি মারছে, আর আমিও ওকে পড়াচ্ছিলাম, তার ফাঁকে কিন্তু চলে গেছিলাম সিমুই বানাতে। তো এইদিকে ও খেয়ে বললে দিদি খুব সুন্দর হয়েছে, ওই দেখো হামি দিচ্ছে। তো তোমাদেরও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানিও, আর যারা যারা সিমুই খেতে ভালোবাসো তারা চটপট বাড়িতে বানিয়ে ফেলো। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এরকম রেসিপির ভিডিও যদি আরও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। টাটা।